কী দিক খেয়াল করে আপনাকে পোনা কিনতে হবে সেই বিষয় সম্পর্কে আমি আজকে আলোচনা করে জানাবো আপনাদের। আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের বলবো যে যে বিষয়গুলো খেয়াল রাখা উচিত সেই বিষয়গুলো আপনারা আমাদের থেকে যদি পোনা নেন সেক্ষেত্রে আপনারা এসে দেখে এই জিনিসটা খেয়াল করবেন, আর বাইরে থেকেও যদি পোনা নেন সেক্ষেত্রে এই জিনিসগুলো খেয়াল করার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। যে বিষয়টি দ্বারা তেলাপিয়া মাছ কেনার জন্য প্রথম যে বিষয় খেয়াল করতে হবে আপনার, যেই হ্যাচারি থেকে পোনা নিচ্ছেন সেই হ্যাচারির সুনাম আছে কিনা, সেই এলাকায় কোনো সুনাম আছে কিনা, সেই হ্যাচারির মালিককে কেউ মানুষ কতটুকু বিশ্বাস করে, সেই হ্যাচারির মালিক কীভাবে আপনাকে আপনার সাথে ব্যবহার করতে, সে আপনাকে পরবর্তী সময় কালচারে হেল্প করবে কিনা, সেই বিষয়টা খেয়াল করতে হবে। এখন আপনি একবার পোনা নিয়ে নিলেন, তারপর আপনার ফোন ধরলো না, সেই হ্যাচারি থেকে পোনা নেওয়া কিন্তু আপনার কিন্তু উচিত হবে না, কারণ সেই পোনা আপনার কতটুকু ভালো হবে কী হবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যায় না। আমরা চেষ্টা করি কি প্রতি সময়, প্রতি সপ্তাহে বা প্রতি 10 দিন পর পর আমাদের প্রত্যেকটা খামারি যারা হ্যাচারিতে আমাদের থেকে তেলাপিয়া নিচ্ছেন, 5,000 নেন, 10,000 নেন, 50,000 নেন, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, যতগুলো তেলাপিয়া লাগুক না কেন, যত তেলাপিয়া লাগুক না কেন আমরা কিন্তু সেটা সরবরাহ করতে পারি। এবং কি প্রত্যেকটা খামারিকে আমরা কি করি, আমরা বলি যে আপনাদের খাবারের পরিবর্তন করা লাগুক, আপনাদের খাবারের সাইজ যদি পরিবর্তন করা লাগে, আপনার প্রোটিন মাত্রা কী দিবেন, সব কিছুর জন্য আপনারা আমাদের ফোন দিবেন, এবং কি মাছের ঘনত্ব কী দিবেন সব কিছু আমরা কিন্তু সাজেস্ট করে দিই। তারপরও আমরা কি করতে থাকি, নিজেরা খোঁজ নিতে থাকি। কেন? আমরা জানি আমাদের জিনিস ভালো, আমাদের জায়গা থেকে আমরা প্রতিনিয়ত আপডেট রাখার চেষ্টা করে থাকি। তা এখন সুনামের জায়গাটা দেখলেন, তারপর 2 নম্বর দিক দেখলেন যে আপনার সাথে ব্যবহারটা কী করতেছে, সেই ব্যবহারটা দেখলেন। অবশ্যই ব্যবহারটা দেখা দরকার আছে, কারণ হলো আপনি চাষ করতে গেলেন 2 মাসের ভিতরে আপনার মাছের ডিম এসে গেলো, সেক্ষেত্রে আপনার সেই পোনা দিয়ে আপনার মাছের পোনা দেওয়া ডিম ছেড়ে দেওয়া সেই মাছ দিয়ে আপনার মাছ কতটুকু বড় হবে সেটা একটা বিষয় কিন্তু। তারপর আসি, এখন আসি হ্যাচারির পরবর্তী সময় এখন মাছের জাতের ব্যাপারে। প্রথম আসি যে সেই তেলাপিয়াটা কোন জাতের তেলাপিয়া সেটা আগে দেখতে হবে। যদি হাইব্রিড তেলাপিয়া না হয়, অর্থাৎ আমাদের দেশের বাইরে তেলাপিয়া যদি না হয়, ফিলিপাইন আছে, ভিয়েতনামে আছে, থাইল্যান্ডে আছে, হ্যাঁ গিফট তেলাপিয়া আছে, বিভিন্ন জাতের তেলাপিয়া, মালয়েশিয়ান তেলাপিয়া আছে, বিভিন্ন জাতের তেলাপিয়া আছে, এই তেলাপিয়াগুলো যদি না হয়, দেশি তেলাপিয়া যদি হয়, সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ তেমন একটা আসবে না। তো আপনাকে কী করতে, ভালো মানের পোনা আপনাকে সরবরাহ করতে হলে প্রথম শর্ত হলো কি উন্নত জাতের হাইব্রিড তেলাপিয়ার বাচ্চা হইতে হবে, অর্থাৎ মা মাছটাকে উন্নত জাতের হইতে হবে। এখন উন্নত জাতের হাইব্রিড হলো সেই তেলাপিয়া মাছ অবশ্যই বড় বড় সাইজের হবে। তেলাপিয়া যেহেতু বড় সাইজের হবে, বড় সাইজ হওয়ার পরে সে বাচ্চা দিতে পারবে। তো ওই মাছ থেকে যখন ডিম সরবরাহ করবে, ডিমটা অবশ্যই ভালোভাবে হরমোন খাওয়ায় সেই ডিমটাকে কী করা হচ্ছে কিনা, মনোসেক্স করা হচ্ছে কিনা সেটা খেয়াল করতে হবে। ডিম তো সরবরাহ করা হলো, ডিম নেওয়ার পরে সেটা বাচ্চা ফোটানো হলো, বাচ্চা হওয়ার পরে সেটাকে দেখা গেলো হরমোন খাওয়ানো হলো 7 দিন। আমরা প্রথমে আগে 7 দিন ট্যাঙ্কের ভিতরে খাওয়াই, তারপর 21 দিন হাঁপাতে খাওয়াই। তো যেই হ্যাচারি থেকে নিচ্ছেন সেই হ্যাচারি হাঁপা আছে কিনা, সেই হ্যাচারি শুধু হাঁপা থাকলে হবে না, সেই হ্যাচারি এরকম সেট আপ আছে কিনা যাদের কী করতে পারে মনোসেক্স করে বের করার মানে ডিম বের করে ডিম থেকে বাচ্চা রেণু, রেণু থেকে সেটাকে পোনা করার মতো তাদের এই প্রসেসগুলো আছে কিনা সেই জিনিসটা আপনাকে দেখতে হবে। তো এই বিষয়গুলো দেখার পরে তারপর আপনি আসবেন কী করতে, এখন আসেন যে পোনা, যখন আপনি পোনা কিনতে যাবেন তখন আপনি সেই খামারিকে জিজ্ঞেস করবেন, হ্যাচারি মালিককে জিজ্ঞেস করবেন আপনি কতদিন হরমোন খাওয়াইছেন। যদি আপনাকে 28 দিনের কথা বলে সেক্ষেত্রে বলবেন যে হ্যাঁ 28 দিন কীভাবে হরমোন খাওয়াইছেন। এই জিনিসগুলো আপনাকে জিজ্ঞেস করে নিয়ে তারপর পোনা কিনতে হবে। যদি আপনি নিজে বলে দেন যে ভাই আপনি 28 দিন হরমোন খাওয়াইছেন তো, সে বলে দিলেন হ্যাঁ 28 দিন হরমোন খাওয়াইছি, তাহলে কী হলো? এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। তারপর আসেন যে পোনাটা যখন 28 দিন হরমোন খাওয়ানো হয়েছে, তো সেই পোনা থেকে বাচ্চা আসার সম্ভাবনা একেবারে জিরোর কাছাকাছি চলে আসে। 8 থেকে 10 মাস ইজিলি বলতে পারেন, 8 থেকে 10 মাস কোনোভাবে বাচ্চা আসবে না, মানে তেলাপিয়া ডিম দিবে না। এখন বলতে পারেন যে ভাই অমুকে তো বলছে যে তেলাপিয়া যে একবার যদি হরমোন খাওয়ানো হয় সে আর জীবনে ডিম দিবে না, এই কথাটা আসলে ভুল। তেলাপিয়া মাছের মনোসেক্স করে দেওয়ার একটাই কারণ, সেটা হলো যে সাময়িকভাবে বন্ধ্যাত্ব করে দেওয়া বা সাময়িকভাবে একলিঙ্গ করে দেওয়া হয়, এই মাছটা যাতে ডিম দিতে না পারে সাময়িকভাবে। তো এই ব্যবস্থাপনা করে দেওয়া হয়। এখন আসেন যে এই মনোসেক্সটা কেন করা হয় সেটা একটু আগে জানতে হবে। মনোসেক্সটা একটাই কারণে করা হয়, আমরা জানি যে স্ত্রী তেলাপিয়া, যেটা পুরুষ তেলাপিয়ার সাথে স্ত্রী তেলাপিয়া দেখা যায় 20 থেকে 25 গুণ 25% বৃদ্ধি বেশি পায়। অর্থাৎ পুরুষ তেলাপিয়া যদি 100 গ্রাম হয়, স্ত্রী তেলাপিয়া এই জায়গায় কী হবে 125 গ্রাম বা 120 গ্রাম ওজনের হয়ে যাবে। তো এই বিষয়টা দেখা যায় যে কোনোভাবেই তেলাপিয়া মাছের ক্ষেত্রে কোনোভাবে পর্যবেক্ষণ করে বের করা সম্ভব না যে কোনটা ছেলে কোনটা মেয়ে, এটা কখনো সম্ভব না। সো এই বিষয়টা আপনার কী করতে হবে, মানে 20% বা 25% যদি মেয়েটা যদি বৃদ্ধি পায়, সে আবার যদি বাচ্চা দেওয়ার জন্য যদি ব্যস্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কী হবে, তার গ্রোথ থেমে যাবে। তো আপনাকে কী করতে হবে, পুরুষ এবং কি মেয়ে দুই তেলাপিয়াকে হরমোন খাওয়ানো হয় যাতে করে কেউ বাচ্চা দিতে না পারে, বাচ্চা দেওয়ার কাজে কেউ লিপ্ত হতে না পারে, সেই ব্যবস্থাপনাটা করে দেওয়া হলো। তো এখন এই যে মনোসেক্স করে দেওয়া হলো, সেই মনোসেক্সটা ভালো মানের হরমোন দ্বারা করানো হয়েছে কিনা সেটা একটা বিষয়। এক ধরনের লিকুইড থাকে হরমোনের পাশাপাশি এক ধরনের লিকুইড পদার্থ থাকে আর একটা হরমোন থাকে, দুইটা ভালোভাবে খাওয়ার সাথে মিক্স করে তারপর কী করা হয়, মাছকে খাওয়ানো হয়। তো এই খাবারটা কোথায় দেওয়া হয় এবং কীভাবে দেওয়া হয়, এই খাবারটা আগে মিশাই নেওয়া হয়, পাউডার খাওয়ার সাথে মিশাই নেওয়া হয়। মিশাই নেওয়া আমরা যে হাঁপাতে রাখি সেই হাঁপাতে প্রায় 50 থেকে 60 হাজার পিস করে তেলাপিয়া রাখা হয়। এক একটা হাঁপাতে 50 থেকে 60 হাজার পিস তেলাপিয়া রাখা হয়, কারণ কি অল্প জায়গার ভিতরে খাবার দিলে সবগুলো মাছ খাবারটা খাইতে পারবে, এই জন্য হাঁপাতে অল্প অল্প জায়গার ভিতরে বেশি করে পোনা রাখা হয়, তো যাতে প্রত্যেকটা মাছ খাবার খাইতে পারে। এখন তারপরেও একটা বিষয় থেকে যায়, অনেকে বলবেন যে ভাই অমুকে তো মাত্র 20 পয়সা দিয়ে তেলাপিয়া দিচ্ছে, অমুকে তো 15 পয়সা দিয়ে তেলাপিয়া দিচ্ছে, তা আপনার এখানে তেলাপিয়ার দাম কত? তো এখন বিষয় হলো যে আপনাকে জানতে হবে আসলে তেলাপিয়া মাছের হরমোন করানোর পরে সেই তেলাপিয়া মাছ কীভাবে 20 পয়সা বিক্রি করতে পারে। তাহলে হয়তো বা আপনার জমি জমা বিক্রি করে তারপরে তার হ্যাচারি চালাতে হবে, এছাড়া সম্ভব না। 20 পয়সা দিয়ে কেমনে তেলাপিয়া বিক্রি করে সেটা আমার জানা নাই আসলে। তো এখন বিষয় হলো যে 2 পয়সা লাভের জন্য হ্যাচারি দিছে, 2 পয়সা লাভের জন্য সে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, অবশ্যই সে এই জায়গায় আপনাকে হয়তো প্রতারিত করতে। 20 পয়সায় তেলাপিয়া মাছ হয় না, মনোসেক্স তেলাপিয়া হয় না। তো ভালো মানের তেলাপিয়া কিনতে গেলে আপনাকে 2 পয়সা খরচ করতে হবে। যেমন সিপি বলেন, সিপির তেলাপিয়া 1 টাকা 80 পয়সা রেট রাখতেছে। তো এই জায়গায় কীভাবে একজন এসে 20 পয়সা রেটে দিতে পারছে? সিপি এত বড় কোম্পানি হয়েছে, সিপি 20 পয়সা কেন দিচ্ছে না, সিপি কেন 1 টাকা 80 পয়সা রাখতেছে? সেটা একটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনি যদি বলেন যে ভাই আপনাদের তেলাপিয়ার দাম কত, তো আমাদের তেলাপিয়ার ক্ষেত্রে যেটা আমরা বলি যে আপনারা যদি 1 লাখ পিস যদি কেউ তেলাপিয়া নেন, সেক্ষেত্রে আমরা 4000 লাইনের তেলাপিয়া, 3500 থেকে 4000 লাইনের তেলাপিয়া আমরা 1 লাখ টাকায় আপনার লোকেশনে পৌঁছায় দিব। কিন্তু যদি 1 লাখের পিসের নিচে হয় সেক্ষেত্রে আমরা 1 টাকা পিস, অথবা যদি 5000, 10,000, 20,000 হয় সেক্ষেত্রে অনেক সময় আমরা 1 টাকা বা 1 টাকা 10 পয়সা পিস রাখতেছি। এটা আসলে বিভিন্ন পরিস্থিতির কারণে এখন যদি সব কিছু দাম বৃদ্ধি পাইছে সেক্ষেত্রে আমরা 1 টাকা বা 1 টাকা 10 পয়সা রাখতেছি, পরিমাণের উপর নির্ভর করে আসলে মূলত। আর এতে করে আপনার কিন্তু গাড়ি ভাড়াটা যোগ হবে, আপনি যেই জায়গায় নেবেন সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা যোগ হবে, কারণ এখন যেই পরিমাণ খাদ্যের দাম বৃদ্ধি পাইছে এবং কি পাশাপাশি মাছের দামও বৃদ্ধি পাইছে। কিন্তু মাছ এখন কিন্তু তেলাপিয়া 130 টাকা 140 টাকা কেজি নিচে বিক্রি হচ্ছে না, 150 টাকা 160 টাকা কেজি তেলাপিয়া বিক্রি হচ্ছে। দুইটা কেজি এক মানে দুইটা 1 কেজি এই সাইজের তেলাপিয়া বিক্রি হচ্ছে কত করে, 150 টাকা 160 টাকা কেজি। তো এটা এক্সেপশনাল কেস, সবার ক্ষেত্রে হবে না, হয়তো বা সব এলাকায় হবে না, কিন্তু নর্মালি 130 টাকার উপরে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে পাইকারি রেটে। তো এখন যে বিষয় দাঁড়ালো যে আপনার পরিবহন খরচটা কিন্তু বাইরে গেছে, যেহেতু তেলের দাম বৃদ্ধি পাইছে এক্ষেত্রে পরিবহন খরচটা বৃদ্ধি পাইছে। তো এই যে বিষয়গুলো থাকতেছে এক্ষেত্রে আপনাকে পরিবহন খরচটা আপনার নিজে যোগ করে নিতে হবে। যদি 5000, 10,000, 20,000, 30,000 পোনা নিতে চান, আমরা কিন্তু খুচরা এই মাছটা বিক্রি করতে। তবে হ্যাঁ, যদি 1000, 2000, যদি 1000 বা 2000 পিস যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা এই ব্যবস্থাটা আমাদের নাই, কারণ আমরা আসলে এত খুচরা বিক্রি করতে পারি না, 1000 2000 পিস বিক্রি করতে পারি না। তো মিনিমাম যদি আপনার 5000 পিস তেলাপিয়া নেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পোনা নিতে পারবেন। আর যদি 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 1 লাখ যাই লাগুক না কেন, সব যত পোনা লাগে সেই এবিলিটি আমরা রাখি ইনশাল্লাহ, সেই পরিমাণ দেওয়ার মতো ক্ষমতা আমাদের ইনশাল্লাহ আছে। তো এখন যে বিষয়টা হলো যে আপনার তেলাপিয়া যখন কিনতে গেলেন আপনাকে কী দামে কিনতে হবে সেটা আপনার একটা আইডিয়া পেয়ে গেলেন। এখন বলতে পারেন ভাই আপনাদের তেলাপিয়ার রেট তাহলে আপনারা কীভাবে কম রাখতেন? দেখেন আমরা সরাসরি কাস্টমারের সাথে যুক্ত। আপনি একজন কাস্টমার, আপনি আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখে আপনার কাছে মনে হলো যে হ্যাঁ সাকিব এগ্রোর সাথে যোগাযোগ করে তারা যদি এক নাম্বার জিনিস যদি দিতে পারে তাদের থেকে আমি পোনা নেব। সরাসরি যুক্ত হলাম কি আপনি আর আমি, কাস্টমার টু বিক্রেতা। তো এখন সিপি বলেন, বিভিন্ন কোম্পানি বলেন, ফিশটেক আছে, মেগা আছে, আফতাব আছে, বিভিন্ন কোম্পানি আছে, তারা কি করতেছে, তাদের ব্র্যাক আছে, বিভিন্ন যারা আছে তাদের এজেন্ট আছে, ডিলার আছে। তো ডিলারের মাধ্যমে বিক্রি যখন করতে যায় তখন কিন্তু ডিলারের একটা খরচ দিতে হয়, ডিলারের কিন্তু একটা বড় একটা কমিশন দিতে হয়। ছোটো মোটো কমিশনে কিন্তু ডিলার মাছ বিক্রি করে না, বড় একটা কমিশনে মাছ বিক্রি করে। সো এই কমিশনটা তারা কিন্তু খেয়ে থাকে। তো এই জায়গাতে কিন্তু একটা বড় একটা গ্যাপ তাদের ভিতর মার্কেটে একটা তৈরি হয়েছে, যার কারণে তাদের দাম বাড়াইতে তারা বাধ্য। তাদের মার্কেটিং খরচ আছে, ডিলারের খরচ আছে, তাদের উৎপাদন খরচ আছে, সব কিছু মিলে তাদের ট্রান্সপোর্ট খরচ আছে, সব কিছু মিলে তাদের একটা খরচ হচ্ছে। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে না। আমাদের ক্ষেত্রে কী করতে পারতেছে, আমরা সরাসরি কাস্টমার সাথে যুক্ত হতে পারতেছি, এর জন্য আমরা একটা নির্দিষ্ট পরিমাণ রেটে আমরা মাছ বিক্রি করতে পারতেছি।
তো এখন আপনি যদি 20 পয়সা রেটে যদি পোনা পান, সেক্ষেত্রে আমি আপনাকে 20 পয়সা রেটে পোনা দিতে পারবো। এখন বলতে পারেন যে ভাই কীভাবে দিবেন, মনোসেক্স করা ছাড়া পোনা দিবেন? মনোসেক্স করা ছাড়া পোনা দেবো কেন? সেটা মনোসেক্স করাই হবে, সেটা হাঁপাতে তুলে দিব। তখন বলতে পারেন যে ভাই কীভাবে দিবেন? এখানে একটা টুইস্ট আছে, আপনাকে গল্পটা ভালো করে শুনেন, এটা একটা গল্প আকারে বলতেছি আমি আপনাকে। ধরেন আপনি তেলাপিয়া মাছ আপনার আমার হাঁপার ভিতরে দেখলেন, আমার হাঁপাতে তেলাপিয়া মাছ রাখা আছে, 60,000 তেলাপিয়া রাখা আছে। আর আপনার কি ধারণা এই 60,000 তেলাপিয়া সবগুলো 100% হরমোন খাইছে? এটা যদি আপনি তো ভেবে থাকেন এটা ভুল ভাবতেছেন। সবগুলো তেলাপিয়া 100% হরমোন খাবে না। কেন খাবে না? যেই তেলাপিয়াগুলো তাড়াতাড়ি খাবার রিসিভ করতে পারে সেই তেলাপিয়াগুলো একটু বড় হয়ে যাবে, কিছু তেলাপিয়া নিচের তলায় থেকে যাবে, অর্থাৎ 5,000 থেকে 10,000 তেলাপিয়া কী থাকবে প্রত্যেকটা হাঁপার তলায়, প্রতিটা হাঁপাতে এরকম করে তলায় থাকে, অর্থাৎ নিচে উপরে দিয়ে মাছগুলো তাড়াতাড়ি করে খাবার খায়, নিচে কিছু তেলাপিয়া মাছ থেকে যায়। এই তেলাপিয়াগুলো কী হয় না, সঠিকভাবে হরমোন খাওয়ার না খাওয়ার কারণে সেই তেলাপিয়াগুলো 100% মনোসেক্স হয়নি। তো এই 100% মনোসেক্স হয়নি, এই তেলাপিয়া যদি আমি আপনাকে দিয়ে দিই, সেক্ষেত্রে আপনি যদি নেন 20 পয়সা রেটে আমি আপনাকে দিলে আমার কি লস হবে? কেন লস হবে না? কারণ এই তেলাপিয়া তো মনোসেক্সই হয় নাই। তো এইরকম যদি আপনি যদি মানে আপনার ভালোভাবে যদি হিসাব নিকাশ করে যদি আপনি পোনা কিনেন, তাহলে আপনার শুধুমাত্র লাভবান হতে পারবেন। শুধু পয়সা বাঁচলো, 2 পয়সা পাইতে গেলো, এই জন্য আপনি পোনা কম দামে পোনা কিনে ফেললেন, এই জিনিসটা করা না করা বলবো। আমার আজকে একজন খামারি ফোন দিয়েছিলেন, ভাই আমার এলাকায় তো মাত্র 24 পয়সা রেটে আমার মনোসেক্স পাওয়া যাচ্ছে, অর্থাৎ 1 লাখ পিস মনোসেক্সের দাম 24,000 টাকা। তাই আমি আর কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে ভাই আপনি ওখান থেকে প্লিজ ওখান থেকে নিয়ে নেন, আমার আসলে আমি এই রেটে পারবো না। তো আমাদের যেই রেট আমরা সেই রেট বলেছি, সেই রেটে আমরা পারবো, এর নিচে পারবো না। তো এখন এই বিষয়গুলো যদি আপনাকে জেনে বুঝে তারপর মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনার লাভবান হতে পারবেন। এখন আপনি মাছ ছেড়ে দিলেন, 2 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে মাছের ডিম এসে একদম পুকুর ভরে গেল, হ্যাঁ, তারপরে এই মাছ সরানোর জন্য আর কোনো অপশন পাচ্ছেন না, এই এত পোনা দিচ্ছে, এই পোনা আমি কী করবো, এইরকম সমস্যা অনেকে করে থাকেন। তো এই সমস্যা উত্তরণের জন্য আপনাকে কী করতে হবে, ভালো মানের পোনা সরবরাহ করতে হবে। এখন আসেন যে পোনার হরমোন খাওয়ানো হলো, সব কিছু ফাংশন সব ঠিকঠাক আছে, এখন আসেন যে পোনা সুস্থ সবল আছে কিনা। পোনা সুস্থ সবল বোঝার জন্য উপায় কি, আপনি একটা ড্রাম ইয়ের ভিতরে একটা বড় একটা গামলার ভিতরে মাছ নেবেন, অল্প কিছু মাছ নেবেন, মাছ নিয়ে কী করবেন, পানিটাকে ঘুরাবেন। পানি ঘুরানোর পরে মাছ যদি উল্টা দিকে সাঁতার কাটে, সেক্ষেত্রে বুঝতে পারবেন কি এটা মাছটা সুস্থ সবল আছে। এখন মনোসেক্সের বিষয়ে মাছের সাইজ ছোটো বড় হয়, তো সবগুলো মাছের ছোটো বড় হয়, কিন্তু মনোসেক্সের ব্যাপারে যদি সাইজ ছোটো বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন। তো আপনাকে কী করতে এক সাইজের, প্রায় এক সাইজের 18-19 বা 19-20 সাইজের মাছ আপনাকে সরবরাহ করতে হবে। তো মাছগুলো সরবরাহ করলেন, এখন এই মাছ পরিবহনের সময় অবশ্যই অক্সিজেন দিয়ে আপনার মাছ সরবরাহ করতে হবে, অক্সিজেন ছাড়া কিন্তু এই মাছ যাবে না। তো অক্সিজেন দিয়ে যদি মাছ সরবরাহ করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার 3000 থেকে 4000 পিসের কেজি যেই মাছগুলো আছে সেইগুলো মাছ 15 ঘন্টার পরিবহন করলে আপনার কোনো মাছ মারা যাবে না। আমরা অ্যাভেলেবল সারা বাংলাদেশ যে কোনো জায়গায়, আপনি আমার ময়মনসিংহ থেকে কক্সবাজার নেবেন সম্ভব, আপনি আমার ময়মনসিংহ থেকে দিনাজপুরে নেবেন সম্ভব, আপনি আমার এলাকা থেকে নাটোর বলেন, পাবনা বলেন, গাইবান্ধা বলেন, যত এলাকা আছে, হ্যাঁ, খুলনা বলেন, সাতক্ষীরা বলেন, সব জায়গায় ইনশাল্লাহ পোনা নেওয়া সম্ভব। তো আপনারা যদি আমাদের থেকে পোনা অর্ডার করেন ইনশাল্লাহ আমাদের যে ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা পোনা নিতে পারেন। সরাসরি আমাদের যোগাযোগ করে আমাকে চাইলেও যদি আপনি বলেন যে সাকিব সাহেবের সাথে কথা বলবো, সাকিবের সাথে কথা বলবো, সেক্ষেত্রে কিন্তু আপনি আমার সাথেও কথা বলার সুযোগ পাবেন। আমি ইনশাল্লাহ কথা বলবো, আপনার সাথে কথা বলবো। আপনার যদি পোনা লাগে সেক্ষেত্রে আপনার আমাদের সাথে যোগাযোগ করে পোনা নিতে পারবেন। এখন আসি, পোনা সুস্থ সবল দেখে নিলেন, অক্সিজেন দিয়ে আপনি পোনা নিলেন, নেওয়ার পরে পুকুরে যখন মাছ ছাড়বেন সেক্ষেত্রে আপনাকে কিছু নিয়মকানুন মেনটেন করতে হবে। এই পানি যাতে পুকুরে পানি এবং কি পলিথিনের পানি যাতে অক্সিজেন যাতে অ্যাডজাস্ট থাকে, দুইজনের যাতে তাপমাত্রা যাতে অ্যাডজাস্ট হয়, সেই জিনিসটা খেয়াল করতে হবে। আর পোনা পরিবহনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালোভাবে প্যাকেটটাকে ভালোভাবে টাইট করে নিতে হবে, যাতে করে খুলে না যায়, মুখটা যাতে খুলে না যায়। হ্যাঁ, প্যাকেট ভালোভাবে মজুত মানে সুন্দর করে নিতে হবে। এখন পরিবহন কীভাবে করা যায়? পরিবহন করার জন্য আপনি বাসের মাধ্যমে নিতে পারবেন। ৫,০০০, ১০,০০০, ২০,০০০, ৫০,০০০ যদি পোনা হয় সেক্ষেত্রে আপনি বাসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কেউ যদি ১ লাখ পোনা নেন সেক্ষেত্রে তো আমরা নিজেদের পরিবহনে আপনাকে পৌঁছায় দিব। তো এটা আমাদের ব্যবস্থাপনা আছে। ১ লাখ হোক, ৫ লাখ হোক, ১০ লাখ হোক, যত পোনা লাগুক না আমরা কিন্তু এই আপনাকে পোনা পৌঁছায় দিতে পারবো। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পোনা নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই তেলাপিয়া মাছ চাষ করে অনেকে কোটিপতি হয়েছেন, আবার অনেকে লসের সম্মুখীন হচ্ছেন। লসের সম্মুখীন হওয়ার কারণগুলো হলো এই যে ভিডিওতে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর ভিতরে হয়তো বা অনেক জিনিস হয়তো ফলো করেন নাই, যার কারণে হয়তো বা লসের সম্মুখীন হচ্ছেন। তো ইনশাআল্লাহ এই জিনিসগুলো খেয়াল করে মাছ কিনবেন, পোনা কিনবেন এবং মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।